আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের শখের কিছু মুরগি দেখাবো। আমার কাছে কিছু মিশরীয় অরিজিনাল ফার্মি আছে, 15-11টার মতো। আপনার 5টা মোরগ, 6টা ডেগি আছে। এটার এখনও ডিম আসেনি, আসলে জানাবো। আমরা আজকে আমাদের খামারের কিছু মুরগি দেখাবো। আমাদের 4টা খামার আছে, বর্তমানে আমি একটা খামারের ভিডিও দেখাচ্ছি, আরগুলো খামারের ভিডিও আরেকদিন আপনাদের সবগুলো একসাথে তুলে ধরার চেষ্টা করব। এগুলো টাইগার মুরগির বাচ্চা, আপনার 50 পিসের মতো আছে। এটা ছিল 200 পিস, এখন 50 পিসের মতো আছে। এটা হলো আপনার বয়স হলো 18 দিন। 18 দিন মুরগি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি নেন তাহলে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা আলোচনা করতে পারেন ফেসবুক প্রোফাইলের মাধ্যমে।
ভাইয়া, ভ্যাকসিন কালকে দেবো নি? কালকে সকালে দিয়ে
এছাড়া আজকে আমরা আব্বু কিছু মুরগি নিয়ে এসেছিলো, এটা সরকারি হাসপাতালের কিছু মুরগি, সরকারি মানে সরকারি খামারের, আপনার পশু সরকারি খামারের কিছু মুরগি মোরগ।
আচ্ছা ভাইয়া। এটা দে, এটা দিয়ে দুটো ধর। এটা করে পাওয়া যায় তাও তো।
এটা বয়স অনেক, আমরা খাওয়ার জন্য নিয়েছিলাম 3টা, এখানে 2টা আছে আর একটা জবাই করছি। এটা গলা সেনা মুরগি। এই পর্যন্ত যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।